নিয়ত এবং ইখলাস অর্থাৎ সহি উদ্দেশ্য ইসলামের একটি মূল শিক্ষা। এতে আমাদের আচরণ ও কর্মগুলোকে আল্লাহর সন্তুষ্টির জন্য নিবেদিত করার নির্দেশ দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আমার শ্রদ্ধাভাজন শ্রোতা ও সুধীমণ্ডলী, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই Kun Faya Kun Unity চ্যানেলে। আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের আয়োজনে এক দরিদ্র ব্যক্তির কুরবানির ঘটনা। একবার এক গরিব ব্যক্তি জীবিকার খোঁজে বের হয়েছিলেন। তার কাছে কিছুই ছিল না, শুধু তিনি একজন আল্লাহর বান্দা ছিলেন যা তার প্রতি বিশ্বাস ও আশা রাখতেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে জানা যায়, এক বছর কুরবানির সময় তার কাছে ও অর্থ পশুর অভাব ছিল, কিন্তু তার মনে ছিল এক গভীর নিয়ত ও ইখলাস। তিনি ঠিক করেছিলেন যেভাবেই হোক কুরবানির এই পবিত্র দায়িত্ব পালন করবেন। সে দরিদ্র ব্যক্তি বিভিন্ন জায়গায় কাজ করতে শুরু করেন। দিনে সে শ্রমের বিনিময়ে যা পেতেন তা দিয়ে কেবল প্রয়োজনের খরচই চালাতেন না, বরং কিছুটা সঞ্চয় করেও রাখতেন। শেষ অবধি তিনি কিছু টাকা জমা করে একটি ছোট ছাগল কিনতে সক্ষম হলেন। তার মন ছিল পরিতৃপ্ত। তিনি এটিকে আল্লাহর রাস্তায় কুরবানির জন্য প্রস্তুত করলেন। আল্লাহ তাআলা পশুর আকার, মূল্য বা বাহ্যিকতা দেখেন না, তিনি দেখেন অন্তরের খাঁটি নিয়ত ও ইখলাস। বাস্তব জীবনের জন্য উপদেশ: আমরা যা কিছু করি তা যেন খাঁটি নিয়ত ও ইখলাসের সঙ্গে করি। সামর্থ্য যতটুকু হোক, যদি আন্তরিকতা থাকে আল্লাহ তার মূল্য দেন অনেক বেশি। আল্লাহর দরবারে দামি নয়, দরকার হয় খাঁটি নিয়ত আর ইখলাস। কুরবানি দেওয়ার সময় কুরবানির দিন এলো। লোকজনেরা বিশাল বিশাল পশু নিয়ে কুরবানির জন্য ভিড় করেছেন, আর সে দরিদ্র ব্যক্তি তার ছোট্ট ছাগল নিয়ে বাহিরে এসেছিলেন। মানুষ তার দিকে হাসির সঙ্গে তাকালো। একটি ছোট ছাগল নিয়ে কুরবানির জন্য হাজির হলো এমন অবস্থা! কিন্তু দরিদ্র ব্যক্তির মনে ছিল এক গভীর নিয়ত। হে আল্লাহ, তুই জানো আমি যা করেছি তা শুধুমাত্র তোমার সন্তুষ্টির জন্য। এই নিয়ত এবং কুরবানির সঙ্গে তিনি আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ তার নিয়ত এবং ইখলাসকে কবুল করলেন। রহমতের মাধ্যমে এই গরিব ব্যক্তি, যিনি সামাজিকভাবে অবহেলিত ছিলেন, পরবর্তীতে তার জীবন বদলে গেল। আল্লাহ তার জন্য বরকত দান করেন, যা কেবল তিনি নয়, বরং তার পরিবার ও সমাজের জন্য কল্যাণ ও উন্নতির বার্তা ছিল। দ্রুতই তার ব্যবসা শুরু হলো এবং তিনি পর্যায়ক্রমে তার অবস্থার উন্নতি ঘটাতে লাগলেন। তার জন্য আল্লাহর সম্মান ও কিছু উপার্জন নির্ধারণ করলেন, যার মাধ্যমে তিনি অন্যদের সহায়তা শুরু করলেন এবং সমাজে উন্নয়নের ক্ষেত্রে সক্রিয় ভূমিকা পালন করতে শুরু করলেন। এই কাহিনী প্রমাণ করে যে আল্লাহর পথের প্রতি সততা, নিয়ত এবং ইখলাসের ফলে সবকিছু বদলে যেতে পারে। আল্লাহ দেখেন না তুমি কত দামি দান করলে, তিনি দেখেন তুমি কতটা খাঁটি মন নিয়ে করেছিলে। আসুন আমাদের ইবাদত ও কুরবানি শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য করি। নিয়ত ঠিক থাকলে সামান্য কাজেও আল্লাহর অশেষ বরকত দেন। তাই নিয়ত ঠিক করুন আর ইখলাস বজায় রাখুন। আল্লাহ আপনার এবং আমার কুরবানি কবুল করবেন ইনশাআল্লাহ। আমিন।